মালদার বৈষ্ণবনগরে আটক ভুয়ো ফুড সেফটি ইন্সপেক্টর। ধৃতের নাম গৌতম দত্ত। বাড়ি মুর্শিদাবাদের ভাকুরিয়ায়। আজ সকালে তাকে আটক করে বৈষ্ণবনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে বৈষ্ণবনগর বাজার সংলগ্ন এলাকায় বিভিন্ন দোকানে ধৃত নিজেকে ফুড সেফটি ইন্সপেক্টর বলে হানা দেয়। আর সেই সময় জনসাধারণের সন্দেহ হলে পুলিশে খবর দেয়। পুলিশ এসে তাকে আটক করে। জিজ্ঞাসাবাদের পর জানতে পারে সে ভুয়ো ইন্সপেক্টরের পরিচয় দিয়েছে। তারপর পুলিশ তাকে গ্রেপ্তার করে। আজ ধৃতকে সাত দিনের পুলিশে হেফাজতে আবেদন চেয়ে মালদা জেলা আদালতে পেশ করে বৈষ্ণবনগর থানার পুলিশ।
মানুষের ক্ষোভের আগুনে আজকে দেখলাম আমরা শিবু হাজরার বাড়ি পড়ছে। এই আগুন যদি না নেভানো হয় না, কালীঘাটটাও। ডক্টর মুখার্জি সেই বিখ্যাত উক্তি, প্রতিবাদ করো, প্রতিরোধ।
কোথায় গিয়েছিলেন কালকে? আপনি কি ফুডের ইন্সপেক্টর? তাহলে কোথায় গিয়েছিলেন কালকে?
অফিসারের কাছ থেকে জেনে নেবেন সব।
আপনি তো পরিচয় দিয়েছেন যে ফুড ইন্সপেক্টর আপনি। টাকা নিয়েছেন? কত কতদিন ধরে আপনি নিজেকে ফুড ইন্সপেক্টর হিসেবে পরিচয় দেন?
ফাঁসানো ফাঁসানো হচ্ছে আমাকে।
কে ফাঁসিয়েছে?
যে করেছে চার্জ অফিসার।
অফিসের নাম?
এতক্ষণ লাগে, টাইম লাগে বাল।